দেখো বন্ধুরা, আজকে আমি খুব অল্পের জন্য মৃত্যুর সামনের থেকে বেঁচে ফিরলাম। সকালবেলা কাজবাজ সেরে ছেলেকে স্কুলে দিয়ে আমি যাচ্ছিলাম আমাদের দোকানে। তোমরা জানো অনেকেই আমাদের একটা ছোট্ট ফার্নিচারের দোকান আছে, যেটা কিনা বনগাঁর দিকে যেতে বিডিও অফিস থেকে কয়েক পা মাত্র দূরে। তো আমি হেঁটেই যাচ্ছিলাম বিডিও অফিস থেকে, কারণ এখানে অল্প জায়গা। তো যাওয়ার পথে হঠাৎ করে আমি যখন দুই তিন পা দূরে, হঠাৎ করে একটি শিশুর মোটা ডাল ভেঙে পড়লো আমার সামনে। আচমকায় আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি। আর পাশ দিয়ে যাচ্ছিল একটা অটো, তো ওই অটোটার একটুখানি লেগেছে। অটো একটা মানে মহিলা বসেছিল, সেই মহিলার হাতে একটু সামান্য লেগেছে। যাই হোক, সবাই খুব অল্পের উপর দিয়েই আমরা বেঁচে গেলাম। এরকম দুর্ঘটনা বছর দুই এক তিনেক আগে একবার ঘটেছিল, হয়তো তোমরা অনেকেই জেনে থাকবে যে যশোর রোডে ডাল পড়ে দুজনের মৃত্যু হয়েছিল একসঙ্গে। সেটিও কিন্তু আমাদের বিডিও অফিসে। সে ছিল আমাদের পাড়ারই মামা, রতন মামা, মুরগি কাটছিল। ওই মুরগি কাটতে কাটতেই তার একদম গলার উপরে পড়লো, পুরো জিভ বেরিয়ে ওখানেই মামা মারা গেল। আর একজন ছিলেন, তিনি কিনা মামার দোকানে মাংস নিতে এসেছিলেন, তো উনিও জায়গায় মারা গেছিলেন। তো বন্ধুরা, এইরকম দুর্ঘটনা প্রায়শই ঘটতে থাকে। এ তো আমাদের সামনের পরে, এই রোডের অন্য অন্য জায়গায়ও এরকম দুর্ঘটনা ঘটেছে, অনেকে মারা গিয়েছে। আর কি বলো তো, যখন বর্ষা হয় না, গাছগুলো তো বহু পুরনো, বহু পুরনো গাছ, ঠিক আছে? ওই যেই বৃষ্টি হয়, বৃষ্টি হলে ডালগুলো ভার হয়ে যায়, তো তখনই এই ভার নিতে না পেরে গাছগুলোর গাছের ডালগুলি ভেঙে পড়ে। তো তোমরা সকলে দেখছো ভিডিওটি, তো আমার সকল বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি জোর হাত করে, প্লিজ তোমরা আমার চ্যানেলে যত বন্ধু আছো, তোমরা যদি প্রত্যেকে একবার করে শেয়ার করো, তাহলে আমার ভিডিওটা কিন্তু শেয়ার হয়ে যায় এবং এই ভিডিওটা শেয়ার হয়ে প্রশাসনের চোখে পড়ে। আমাদের রোডের এই রোড সিরিজগুলো খুব তাড়াতাড়ি কাটা দরকার, কিন্তু একটা ঝামেলার জন্য, যেটা কিনা যে কেস চলছে তার জন্য কাটতে পারছে না। কিন্তু কেটে আবার যদি অন্য গাছ লাগায়, তাহলে কিন্তু এরকম বিপদের সম্মুখীন আমাদের হতে হয় না। তো আমি প্রচণ্ড ভয়ে, মানে কি বলবো, আমার তো কথা মানে প্রথমে তো বলতে পারছিলাম না। সত্যি কথা বলতে একদম সামনের পরে যদি ওরকম কে না কে ভয় পায়, তাই না? তো তোমরা দেখো কত লোক জড়ো হয়ে গেছে আর সবাই প্রতিবাদ করছে। প্রতিবাদ করেও কোনো লাভ নেই, কারণ আমাদের কথা কেউ কর্ণপাত করে না। আমরা তো সাধারণ মানুষ, আমাদের জীবনের কি মূল্য আছে? কোনো মূল্য আছে আমাদের দু পয়সার জীবনের? তো আমাদের জীবন যাচ্ছে যাক, ওদের জেদ ওদের জেদ অটুট থাকুক, তাই না? তো প্লিজ, এইভাবে মানুষের প্রাণ চলে যাচ্ছে, তোমরা কি একটু বুঝতে পারছো না? একটু বোঝো তোমরা, তোমরা কেন এরকম করছো? তোমাদের কেস তোমরা তুলে নাও, গাছগুলো কাটা হোক, কেটে আবার ওখানে নতুন করে গাছ রোপণ করা হোক, তাহলে তো আর এইভাবে বিপদ হবে না। গাছগুলো খুব বিপজ্জনক হয়ে রয়েছে। আমার বর তো ওদের সবসময় রাস্তায় কাজ, রাস্তা দিয়ে যায়। আমার এই বৃষ্টি হলে পরে না খুব টেনশন হয় যে এই বুঝি কোনো বিপদ হলো, এই বুঝি বিপদ হলো, খুব টেনশন হয়। এমনও হয় যে ওই রোড ঘুরে অন্য রোড দিয়ে অনেকটা রাস্তা ঘুরে বলি কি ওই মন্ডলপাড়ার ভেতর দিয়ে সেকাটি হয়ে বাড়ি আসতে বলি যে তুমি রোড দিয়ে এসো না। কেন গো আমাদের এইভাবে চলতে হবে ভয়ে ভয়ে? হ্যাঁ, এত মানুষের যে আমরা প্রতিবাদ করছি তার কি কোনো মূল্য নেই বলো? তোমাদের কাছে কোনো মূল্য নেই? জানি না এই ভিডিওটা পৌঁছাবে কি না। তো এই যে আজকে আমারও তো হতে পারতো, হ্যাঁ, হয়তো আমার কপাল ধরে আমি বেঁচে গেছি, আজকে এরকম দুর্ঘটনাটা আমার সঙ্গেই ঘটতে পারতো। হয়তো ভগবানের অশেষ কৃপা আর তোমাদের অনেক ভালোবাসায় আজকে আমি বিপদের হাত থেকে রক্ষা পেয়েছি। এখানে কিন্তু প্রচুর লোক জড়ো হয়েছে, প্রশাসনের লোক এসেছে, আমাদের বিডিও অফিসের সব স্টাফ এসেছে, আরও পার্টির নানান পার্টির লোকজন এসেছে, অনেক রিপোর্টাররা এসেছে। কিন্তু এসেও কিচ্ছু হবে না, কিচ্ছুই হবে না, কারণ যা তাই থাকবে, এই গাছ কাটা পড়বে না। তো এত তোমরা দেখো গাছগুলো, দেখো ডালগুলো কত দূর দূর ছড়িয়েছে। যে যাই হোক, গাছ কাটুক বা না কাটুক, আমি আর কি বলবো। এই যে এই গাছটি দেখো কত মোটা, আর ডালটি তো দেখেছো তোমরা, দেখো এই যে ডালগুলো, হুম, সঙ্গে সঙ্গে তো রাস্তা অবরোধ হয়েছে। আমি তো বলছি না কোনো গাড়ি যেতে দেবো না, আমি সঙ্গে সঙ্গে লোক ডাকছি, অনেক লোক আমার পাশে এসে দাঁড়িয়েছিল, অনেক মা বোন কাকিমারা, অনেকে, অনেক দাদা কাকা সবাই আমার পাশে দাঁড়িয়েছিল। তো কোনো লাভ হয়নি। আমি বলছিলাম যে যতক্ষণ না আমাদের কোনো আশ্বাস দিচ্ছে আমরা এই রোড অবরোধ চালিয়ে যাব, কিন্তু আমরা কিছুই করতে পারলাম না। শেষ পর্যন্ত আমাদেরকে প্রশাসন থেকে থামিয়ে দেওয়া হলো, কিছু করার নেই। তো ভগবানের কাছে প্রার্থনা করি, হে ভগবান, রাস্তা দিয়ে প্রচুর মানুষ যাতায়াত করবে, রাস্তা যেহেতু আর আমাদের একটা মাত্রই মানে আসা যাওয়ার রাস্তা, তো ভগবান তুমি দেখো, সকলকে রক্ষা করো, যেন কারোর বিপদ না হয়, কারোর বাড়ি যেন, কারোর ছেলে মেয়ে যেন অনাথ না হয়ে যায়, তো তুমি দেখো। তো কিছু বলার নেই, এইভাবে তো এরকম চলবেই। আমার মানে কি বলবো, এইটা মানে পার্টিগত ব্যাপার এখানে হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, আমি কোনো পার্টির হয়ে কথা বলতে চাই না, আমি নিরপেক্ষ। সব পার্টিই আমার কাছে ভালো, সবাই ভালো। কিন্তু এইগুলো না করে যাতে গাছটা কাটা পড়ে সেটার দিকে নজর দিলেই কিন্তু ভালো হয়, তাই না? এই ঘটনা তো ঘটেই যাবে, বৃষ্টি হবে, বৃষ্টি যখনই হবে, আর এই যে বৃষ্টি হলেই তার পরের দিন শুনবো কিছু না কিছু এরকম দুর্ঘটনা ঘটে চলেছে কোথাও না কোথাও। বনগাঁ থেকে আমাদের একদম মানে যশোর রোড যে পর্যন্ত গেছে, আর গাছ যে পর্যন্ত আছে, কোথাও না কোথাও শুনবো এই বনগাঁ ওদিকে কিছু কাটা পড়েছে, এই মন্ডলপাড়া ভেঙে পড়লো, এই চাঁদপাড়া ভেঙে পড়লো, এই বকচাড়া, এই গাইঘাটা, এরকম শুনতেই থাকবো। হ্যাঁ, অনেক তো কাটা পড়েছে, তা কি আছে? গাছ কেটে নতুন গাছ যদি রোপণ করা হয় তো কোনো সমস্যা নেই, তাই না? তো এইখানে তো প্রচুর তর্ক মানে চলছে, প্রচুর তর্ক যে কেন গাছ কাটা হবে না। আর প্রচুর লাস্টে তো সেই কেউই পারছিল না। আমি তো বলছি না চলবে এরকম অবরোধ, আমি সবাইকে ডাকছি আমার পাশে আসো সবাই, সবাই প্রতিবাদ করো। তারপরে তো যেই দেখছে এদেরকে কন্ট্রোল করা যাচ্ছে না, তখন প্রশাসনের থেকে পুলিশ এসে আমাদেরকে থামিয়ে দিল। এবার কিছু বলার নেই, পুলিশের সামনে তো কিছু বলতে পারি না। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও।